আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি গাইজ। তো আজকে আপনাদের মাঝে আমি major airdrop টা নিয়ে আলোচনা করব, আরও কিছু কয়েকটা প্রজেক্ট দেখিয়ে দিব। সো আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না। সো major airdrop দেখতে পাচ্ছেন, এটা অলরেডি বিটগেট প্রি মার্কেটে একটা পয়েন্টের দাম $0.012 করে চলতেছে। তো আপনারা বুঝতে পারছেন এই airdrop টা থেকে আপনারা কী পরিমাণ ইউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। সো এখানে কীভাবে আপনার major পয়েন্টগুলো বেশি বেশি ইনকাম করবেন এ টু জেড দেখিয়ে দিব। সো তাই কেউ ভিডিও স্কিপ করবেন না। আর এটা কোন দিন আপনাদেরকে পেমেন্ট করবে ওটাও আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আর কাছে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সর্বপ্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর মেটাপ্রো স্পেস নিয়ে একটা কথা বলবো, তো আপনারা যারা মেটাপ্রো স্পেসে কাজ করতে চান তারা চাইলে এই ভিডিওটা দেখে আমার সাথে কাজ করতে পারেন আমার টিমে। আর তাদের এনএফটি একটা ফ্রিতে দিচ্ছে। সো এই এনএফটিটা আজকে শেষ ডেট, লাস্ট ডেট 31 আগস্ট। তো আমি 31 আগস্ট ভিডিওটা বানাচ্ছি। সো আর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল যারা এখনও জয়েন করেননি জয়েন করে রাখবেন, এখানে একটা জয়েন নাম বাটন পেয়ে যাবেন। সো এখানে আপনারা অসংখ্য ফ্রি ইনকাম প্রজেক্ট শেয়ার করা হয়। সো আপনারা চাইলে এগুলোতে জয়েন করে একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো আপনারা major airdrop টিতে জয়েন করার জন্য সর্বপ্রথম আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে টু অফার লিঙ্ক নামে দিয়ে রাখবো। সো ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার সরাসরি আমার টেলিগ্রামের এই পোস্টটাতে নিয়ে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। সো আপনারা জাস্ট সিম্পলিভাবে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। সো এই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি এখানে স্টার্ট নামে একটা বাটন আসবে। সো এটাতে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো আপনারা এখানে let's get start এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আপনাদের এখানে কাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুলিভাবে হয়ে যাবে। সো আপনারা এখানে ডেইলি একটা চেক ইন অপশন পেয়ে যাবেন। সো আমি অলরেডি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো আমার প্রোফাইলে চলে আসবো। সো আপনার প্রোফাইলে এখানে ক্লিক করলে এখানে আপনার বর্তমান ব্যালেন্স দেখতে পারবেন। আর এখানে আপনার অল ট্রানজ্যাকশন মানে আপনি এখানে কীগুলো ইনকাম করেছেন এটাও এখানে দেখতে পারবেন। সো এখন আসে আপনারা এখানে কীভাবে ইনকাম করবেন। সো আপনারা এখানে প্রতিদিন এসে জাস্ট ডেলি চেক ইন করবেন। সো আমার অলরেডি চেক ইন করা আছে, এই কারণে দেখাতে পারছি না। সো এটা আমি আপনাদেরকে জাস্ট ডেলি এসে চেক ইন করা লাগবে। আর এখানে একটা রিওয়ার্ডস নামে অপশন পেয়ে যাচ্ছেন। সো রিওয়ার্ডসে ক্লিক করবেন। সো রিওয়ার্ডসে ক্লিক করার পর এখানে একটা স্পিন করে পাবেন। এটা প্রতি 8 ঘন্টা পর পর করে আপনারা পাবেন এই স্পিনটা। এই স্পিনটা করার জন্য জাস্ট এখানে স্পিন অপশন একটা পেয়েছেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। আপনারা এই স্পিনে ক্লিক করে দিবেন। সো আপনার লাগে যা আছে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন 2000 major পয়েন্ট পেয়ে গেছি অলরেডি। সো অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে দেবো। সো আপনারা আমার ওই সময় দেখতে পেয়েছেন 4000 ব্যালেন্স ছিল। সো বর্তমানে আমার এখানে দেখতে পাচ্ছেন 6000 হয়ে গেছে। সো আপনারা প্রতিদিন এই স্পিনটা 8 ঘন্টা পর পর এসে জাস্ট করেও একটা এখান থেকে ইউজ পরিমাণ ইনকাম করতে পারেন। তো আমি যদি এখন আবার স্পিনে একটা ক্লিক করি, সো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তারা 8 ঘন্টা পর আবার আসতে বলতেছে। সো আরও ইনকাম করার জন্য আপনার এখানে আরেকটা অপশন পেয়ে যাচ্ছেন, ইনভাইট অপশন।
সো ইনভাইট অপশনে ক্লিক করবেন। সো আপনার রেফার লিঙ্কটা কপি করে নেবেন। সো কপি করে নেওয়া হয়ে গেলে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করেন, যদি তারা যদি আপনার রেফার লিঙ্কে জয়েন করে, সো আপনি এখানে 750টা major পয়েন্ট পেয়ে যাবেন অথবা টোকেন বলতে পারেন। সো এখানে প্রিমিয়াম ইউজার ইনভাইট করলে আপনি এখানে 1000 পয়েন্ট পাবেন, আপনার বন্ধু 1000 পয়েন্ট পেয়ে যাবে মেজরে। সো আপনি এখানে আবার সেকেন্ড লেভেল থেকেও কমিশন পাবেন। আপনার বন্ধু যাকে রেফার করেছেন সে যদি অন্য কাউকে করে, ওইখান থেকে আপনি একটা রেফারেল ভালো কমিশন পাবেন। সেভাবে আপনি একটা হিউজ পরিমাণ major কিন্তু ইনকাম করতে পারেন। আর ডেলি চেক ইনটা করবেন আপনারা, এটা কেউ করতে ভুলবেন না। সো আপনারা এখানে ঢুকলে অটোমেটিক্যালি চেক ইন নামে একটা অপশন পাবেন, ওইটাতে ক্লিক করলে চেক ইন হয়ে যাবে। সো এখানে প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স। আর এখানে অল ট্রানজ্যাকশনে যদি আসি, সো এখানে আমার 2000 পয়েন্ট দেখতে পাচ্ছেন। সো এখানে আরও ইনকাম করার জন্য এখানে আর্ন সেকশন একটা পেয়ে যাচ্ছেন। সো আর্নে একটা ক্লিক করে দেবেন। এই আর্নের সেকশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্টার পার্সেস। আপনারা এগুলো যদি বাই করেন তাহলে আপনাকে এখানে 50,000 major পয়েন্ট দিবে। এখানে follow in major in Telegram, so মেজরকে আপনারা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলছে মেজরে। সো আমি এটা সাবস্ক্রাইব করে দেবো, অলরেডি সাবস্ক্রাইব করা আছে। সো এখানে চলে আসবো, চেক সাবস্ক্রিপশনে এখন ক্লিক করব। সো এখানে একটা ক্লিক করলে এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাড টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করি, সো এখন আমার 6000 বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন। সো আমি এখানে একটু রিফ্রেশ দিব। সো পেজটাকে যদি রিলোড দিই, সো আমার এখানে কিন্তু 8500 হয়ে গেছে। সো এখানে আরেকটা টাস্ক আছে share in Telegram story. So এখানে এই একটা স্টোরি শেয়ার করলে আপনি এখানে 10,000 পয়েন্ট পেয়ে যাবেন। সো এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। সো আমি এটা শেয়ারে ক্লিক করব, একবার ইজি। সো এখানে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তো আপনারা সকলে এটা এসের মতনই এই পোস্টটা করে দেবেন। সো 10,000 major পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। সো আমার পোস্ট করা হয়ে গেছে, এখন জাস্ট চেক টাস্ক এটাতে ক্লিক করবো। সো আমার সাথে কিন্তু 10,000 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। সো এখনই আমার এটা অ্যাড হয়ে গেছে। সো ইন্টারনেটের কারণে এখানে শো করতেছে না, এটা আবার রিফ্রেশ দেওয়া লাগবে। সো দেখতে পাচ্ছেন আপনারা আমার 18,000 অলরেডি হয়ে গেছে। সো এভাবে আপনারা এখানে যত বেশি পারেন major পয়েন্ট ইনকাম করতে থাকেন। আর এখানে টাস্কগুলো আপনারা করেও একটা ভালো পরিমাণ ইউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো এখন আসে আপনারা এখানে আরও বেশি কীভাবে ইনকাম করবেন। সো এটার জন্য আমি আপনাদেরকে মাল্টিপল করার জন্য বলবো। সো অনেকেরই টেলিগ্রাম মাল্টিপল থাকে, সো আপনারা চাইলে আনলিমিটেড উড়াধুরা এখানে অ্যাকাউন্ট করে করতে পারেন। সো বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো মাল্টিপল যদি করে থাকেন তাহলে আপনারা মেন অ্যাকাউন্ট মানে যেটা থেকে রেফার করবেন, সো আমার এটা হচ্ছে আসল অ্যাকাউন্ট, সো এই অ্যাকাউন্টটাকে আপনার আলাদা একটা ফোনে নেবেন। আর মাল্টিপল যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওইগুলো সবগুলোকে একটা ফোনে রাখবেন। সো এটাতে করে আপনার মেন অ্যাকাউন্টটাতে কোনো রিস্ক হবে না। যদি আপনার মাল্টিপল তারা যদি ধরেও থাকে তাহলে আপনার মেন অ্যাকাউন্টের কিছু হবে না, বাকিগুলো বাদ যাবে আর কি। সো এই কারণে সাজেস্ট করবো আপনারা মাল্টিপল করেন, বাট আপনারা একটু রিস্কটা মেনটেন করে কাজটা করবেন। সো মাল্টিপল করার সময় আলাদা মেন অ্যাকাউন্টটাকে আলাদা একটা ফোনে রাখবেন, আর মাল্টিপল অ্যাকাউন্টগুলোকে আপনারা অন্য আর একটা ডিভাইসে ইউজ করবেন। সো এটাতে আপনাদের জন্য ভালো হবে।
আর আপনাদেরকে আরেকটা airdrop শেয়ার করবো, সো সেটার নাম হচ্ছে ক্যাটস airdrop. সো আপনারা আমার এই পোস্টটার উপরের দিকে একটু স্ক্রল করলে এই পোস্টটা পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটস নামে একটা airdrop আছে। সো আপনারা এটাতেও জয়েন করবেন, এটাও কিন্তু বিটগেট প্রি মার্কেটে অলরেডি সেল চলতেছে। সো এটা কেউ মিস করবেন না। সো আমি আপনাদেরকে এ টু জেড ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও কয়েকটা প্রজেক্ট নিয়ে একটা ভিডিও মেক করবো, আর ক্যাটস নিয়েও ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিও দিব। সো বর্তমানে আপনারা জানেন ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার দিকে বন্যা হচ্ছে, এই কারণে আপনাদেরকে মাঝে আপডেট জানাতে পারছি না। সো আন্তরিকভাবে দুঃখিত এবং সকলেই দোয়া করবেন। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন, ভালো লাইক দেবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।